বলিউডের চিরকুমার খ্যাত সালমান খানকে নিয়ে বরাবরই প্রশ্ন উঠে কবে বিয়ে করছেন এই নায়ক বয়স ষাট ছুটে গেলেও এখনো ঘর বাঁধেননি যদিও জীবনে বহুবার প্রেমে জড়িয়েছেন কিন্তু স্থায়ী হয়নি কোনোটাই কিন্তু এরই মধ্যে সালমানের এক পোস্ট ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে অনুরাগীদের মধ্যে তাদের একাংশের মনে প্রশ্ন তবে কি নিজের জন্য জীবনসঙ্গী খুঁজে পেলেন সালমান গত বুধবার ছিল সালমানের ভুগ্নিপতি ও প্রযোজক অতুল জন্মদিন তাকে শুভেচ্ছা জানিয়ে সালমান একটি আবেগ ঘন পোস্ট করেন বোন আলভিয়া ও অতুলের একটি ছবি শেয়ার করে তিনি লেখেন শুভ জন্মদিন অতুল আমার বিল ব্রাদার ইন ল তুমি আমার বোনকে খুব যত্নে রেখেছ তুমি একজন শ্রেষ্ঠ স্বামী শ্রেষ্ঠ বাবা তোমাকে অনেকটা ভালোবাসা বলা বাহুল্য সালমানের পোস্টের এই শেষ লাইন থেকেই ছড়িয়েছে জল্পনা নিশ্চয়ই কোনো না কোনো দিন বিয়ে করবেন সালমান হবেন স্বামী এমনকি বাবাও যদিও পুরনো এক সাক্ষাৎকারে সালমান বিয়ের প্রতি অসন্তোষ প্রকাশ করেছিলেন বলেছিলেন এখনকার দিনে খুব সহজেই বিয়ে ভেঙে যায় ধুমধাম করে বিয়ে হয় কিছুদিন পরেই বিচ্ছেদ তারপর দিতে হয় মোটা অঙ্কের ক্ষতিপূরণ ও সম্পত্তির ভাগ এতদিন পর এসব সামলানো আমার পক্ষে মুশকিল তাসলিম আক্তার এসবিএস এস বাংলা